আসসালামু আলাইকুম, সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আমাকে অনেকে চিনতে পারছেন, যারা চিনতে পারেন নাই তাদের জন্য বলছি, আমার নাম Nazrana, আমি সফটওয়্যার নিয়ে কাজ করি বেশ অনেক দিন। বাই the way, এখন কিন্তু বৃষ্টি পড়তেছে আর আমি এই মুহূর্তে দাঁড়ানো আছি হচ্ছে শ্রীমঙ্গল একটা চা বাগানের ভিতরে। আমার পিছনে, সামনে, ডানে বামে সব জায়গায় চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। যে কারণে আমি ভিডিওটাতে আসছি, সমবায় সমিতি নিয়ে অনেকেই অনেক পেরেশানিতে আছেন, এটা আমি জানি। কারণ বেশিরভাগ সমবায়ীদের একটাই সমস্যা, সেটা হচ্ছে হিসাব নিকাশ নিয়ে। তো তারা তাদের হিসাব নিকাশটা প্রপারভাবে যদি করতে পারে তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না। বাট প্রবলেমটা হয় যখন এই প্রপার হিসাব নিকাশগুলো হয় না। কারণ একটা সমবায় প্রতিষ্ঠানের কখনোই মালিক একজন থাকে না, থাকলেও খুব কম। যখন মাল্টিপল মালিক থাকবে তখন কিন্তু এখানে হিসাব জটিলতা হইতে পারে। আর এই জন্য আমরা বাজারে নিয়ে আসছি হচ্ছে সমিতি কিপার নামের একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা মোটামুটি আজকে 6 বছর আমরা চলমানভাবে রাখছি, 6 বছর এই প্রজেক্ট আমাদের চলছে। তো 64 জেলায় বর্তমানে আমাদের 1300-র উপরে গ্রাহক রানিংভাবে এই সফটওয়্যারটা চালাচ্ছে। তো আমাদের সফটওয়্যারে কি কি আছে, আপনাদের এই যে প্রবলেমগুলো, অ্যাকাউন্টিং প্রবলেম সলভ করার মতো ক্ষমতা আছে আমাদের। আমরা আমাদের সফটওয়্যার দিয়ে সাধারণ সঞ্চয়, মাসিক সঞ্চয়, এফডিআর, আমরা সিসি লোন, শেয়ার এবং ইনভেস্টমেন্ট, ইনস্টলেশন কালেকশন, এই যে বিষয়গুলা বা আপনার যাবতীয় যেই সমস্ত হচ্ছে ভাউচার করতে হয় আপনাদেরকে, খরচের ভাউচার, তো এগুলো সবই কিন্তু আপনি আমাদের সমিতি কিপার দিয়ে করতে পারবেন। তো আজকে এই টি স্টেটের দাঁড়ায়া আমি আমার এই ভিডিওটা করলাম, বৃষ্টি আসতেছে এই জন্য আর ডিটেল বলতে পারলাম না। তবে ডিটেলের জন্য আমাদের কমেন্টে যোগাযোগ করতে পারেন। প্রথম কমেন্টের মধ্যে আমি আমার সমস্ত লিঙ্ক, ডিটেল, এভরিথিং দিয়ে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি আমাদেরকে সরাসরি আমার ফোন নাম্বারে কল করতে পারেন এবং সবসময় হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। বাকি আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমি আপনাদেরকে উত্তর দিব। ভাই বৃষ্টি আসতেছে, চলেন।